বারো হাজার ছেলে মেয়ের চাকরি হয়েছে। আমি দাবি করবো না আমি চাকরি দিয়েছি। আমরা চাই এইভাবেই আরও হলদিয়া হোক, আরও শিল্প হোক, আরও বাণিজ্য বাড়ুক। ইনফরমেশন টেকনোলজিতে এখন আমাদের সল্টলেক সেক্টরে দুটো সেক্টর ভর্তি হয়ে গেছে, সেখানে নতুন ছেলে মেয়েরা কাজ করছে। এই কর্মসংস্থান সৃষ্টি করতে হবে।
যায় না, দেওয়াল ভেঙে পড়ল। তাহলে বোঝা যাচ্ছে যে একনায়কত্ব বলে যেটা হয়েছিল সেটা মানুষের গ্রহণযোগ্যতা তার মধ্যে ছিল না। সমাজতান্ত্রিক রাষ্ট্র হলেও সেখানে শ্রমিক শ্রেণীর একটা নেতৃত্ব থাকবে, কিন্তু আরো অনেক মানুষ আছে কিন্তু শ্রমিক ছাড়া, শ্রমিক শ্রেণী ছাড়াও আরো অনেক মানুষ আছে, কৃষকরা আছে, বুদ্ধিজীবীরা আছে, মধ্যবিত্ত আছে, সারা দুনিয়া জুড়ে এটা হচ্ছে। এদের শাসন তারা, এটা তার কার হাতে যাবে? আমরা মনে করছি তাই জন্যে একটা দলীয় ব্যবস্থা থেকে শ্রমিক শ্রেণীর দল ছাড়া আর কোনো দল শাসনে আসতে পারবে না, এটা হওয়া উচিত। গণতন্ত্রের মানে হচ্ছে বহুদলীয় ব্যবস্থা, বহুদলীয় বহু দলের বহুদলীয় ব্যবস্থা এবং বহু দলের অংশগ্রহণ গণতন্ত্রে, না হলে গণতন্ত্র সে সফল হবে না। একদলীয় শাসন আমরাই চালাবো, আর কেউ কিছু করতে পারবে না, এই মত পাল্টাতে হবে।
এটা তো খুব ইন্টারেস্টিং, আমি এই জন্যই বলছি।
সমস্যার আরো গভীরে যেতে হবে। জিনিসটা অত সোজা না, গেলেই বোঝা যায় না।
নাট্য উৎসব, এই যে গ্রুপ থিয়েটার, লিটল ম্যাগাজিন, এ সব কিছু থাকবে তো? আমি আশাবাদী, আমি আশাবাদী এই অর্থে আমি মনে করি একে কেউ নষ্ট করতে পারে না। এক এক সময় মনে হয় সব বুঝি সব বোধহয় শেষ হয়ে গেল, ফুরিয়ে গেল, কিন্তু তখনও রবীন্দ্রনাথ আবার ফিরে আসেন আমাদের চিন্তায়। রবীন্দ্রনাথ একটা জায়গায় গানে লিখছেন, পুরায় যাতা পুরায় শুধু চোখে, অন্ধকারের পেরিয়ে দুয়ার চায় ছুটে আলোকে, পুরাতনের হৃদয় কূপে আপনি নূতন উঠবে ফুটে, জীবনে ফুল ফোটা হলে মরণে ফল ফলবে। এই বিশ্বাস নিয়েই আমরা আছি, এই বিশ্বাস নিয়ে।
বন্ধুগণ বন্ধুগণ আমাদের এই সভায় যেসব বক্তাদের বক্তব্য রাখার কথা ছিল সবাই বলেছেন, আপনারা সব বক্তৃতা শুনেছেন। আমি সভাপতি হিসেবে শুধু আপনারা ফিরে যাওয়ার আগে তিনটি কথা মনে করিয়ে দেব।
যে বক্তব্য আমাদের বক্তারা বলেছেন সেই বক্তব্য থেকে তিনটি কথা বেরিয়ে আসে, সেই কথাগুলি আপনারা মাথায় নিয়ে ফিরবেন। প্রথম কথা, দেশের অবস্থা ভালো না, বিজেপি বিষ ছড়াচ্ছে, আগুন ছড়াচ্ছে, দেশ ছারখার হয়ে যাবে এই বিজেপি চললে। এই বিজেপি গরিব মানুষের চাল রুটি নিয়ে টান দিয়েছে, এই বিজেপিকে সরাতে হবে। তাই এই মিটিং থেকে আমাদের প্রথম আওয়াজ, বিজেপি হটাও দেশ বাঁচাও। আমি বলবো বিজেপি হটাও, আপনারা বলবেন দেশ বাঁচাও। বিজেপি হটাও। আমাদের রাজ্যের অবস্থা ভয়ঙ্কর, একটা সর্বনাশের কিনারায় গিয়ে দাঁড় করিয়েছে এই সরকার এই রাজ্যকে। এ রাজ্য এখন দেউলিয়া, মানুষের ভবিষ্যৎ নেই, যুবকদের ভবিষ্যৎ নেই, কলকারখানা হচ্ছে না, আত্মহত্যা, আত্মহত্যা। সরকার এই আত্মহত্যাকে নিয়ে উৎসব করছে। এই সরকার চলছে সমাজ বিরোধীদের সরকার, গোটা সরকারের চারপাশে সমাজ বিরোধীরা রয়েছে, তাদের সরকার এটা, এ চলতে পারে না। তাই আমাদের আওয়াজ, তৃণমূল হটাও বাংলা বাঁচাও। আমি বলবো তৃণমূল হটাও, আপনারা বলবেন বাংলা বাঁচাও। তৃণমূল হটাও। আপনারা ফিরে যাবেন এইটা মনে রেখে সামনে লড়াই, বড় লড়াই আসছে, নির্বাচনের লড়াই। তাই আমি ডাক দেবো, সামনে লড়াই তৈরি হও। আমি বলবো সামনে লড়াই, আপনারা বলবেন তৈরি হও। সামনে লড়াই, সামনে লড়াই। এ লড়াই লড়তে হবে শুধু নয়, লড়তে তো হবেই, এ লড়াই লড়তে হবে, এ লড়াই জিততে হবে। আমি বলবো লড়তে হবে, আপনারা সবাই বলবেন জিততে হবে। এ লড়াই লড়তে হবে। সবাইকে ধন্যবাদ, নমস্কার। সব শান্তভাবে বাড়ি ফিরে যান।